Hello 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 সবাইকে। আজকে লাইভে আসার কারণ একটা মজার গল্প বলবো তোমাদেরকে, তো সবাই জয়েন হও, তারপরে বলছি। ব্যাপারটা প্রচণ্ড হাস্যকর লাগছে আমার, তাই তোমাদের সাথে শেয়ার করতে এলাম। করছি বলতে কিছুই করছি না, এতক্ষণ ভিডিও বানালাম, আপলোড করলাম, তারপরে এলাম। এই ভালোই আছি, thank you আমার কথা রাখার জন্য। আচ্ছা ওকে, হাই দি, শোনো প্লিজ। হুম বলো বলো আপু। আচ্ছা বলি, আগে বলে নি, ঠিক আছে? আচ্ছা এবার বলে নি, ঠিক আছে? আগে গল্পটা শুনে নাও, তারপরে আমি তোমাদের কমেন্টটা পড়ছি। ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে কয়েক মাস আগে আমার ফেসবুকে একটা গ্রুপ আছে, সেটা তোমরা জানো হয়তো অনেকেই। তো সেই গ্রুপে একটা মেয়ের সাথে পরিচয় হয় আমার, আমরা সেখানে চারজন ছিলাম। তো খুব কথাবার্তা বলতাম। দেখো আমরা কেউই কাউকে পার্সোনালি চিনি না, যাই হোক কথাবার্তা বলতে বলতে মনে হয়েছিল যে না মেয়েটা ভালো সত্যি সত্যি। তো বোন মানে একটা কথাবার্তা হতো, বন্ধুত্ব যেটা হয় আর কি, ওরম হলো, জাস্ট কথাই হতো। সবাই ইনস্টাগ্রামে আমরা চারজনেরই একটা গ্রুপ ছিল, সেখানে কথাবার্তা বলতাম, রিলস ফিলস পাঠাতাম। এবার taekookকে নিয়ে আলোচনা করতাম। জানোই taekookকে নিয়ে আলোচনা মানে সেই আলোচনা কোন পর্যায়ে যেতে পারে, ফাজলামো মারতে মারতে অনেক পর্যায়ে চলে যেত। taekook রিলেটেড কিছু মানে এডিট ছবি ছবি টবিও শেয়ার হতো। যাই হোক, তা সে প্রথম প্রথম এমন ভাব দেখাতো, মানে উমাগো সেগুলো দেখে সে লজ্জায় মরে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো আমরা ওকে নিয়ে হাসাহাসি করতাম। তো সে বলতো কি যে তার হাজব্যান্ডের নাম হচ্ছে বর্ষণ। হ্যাঁ, সেই বর্ষণ নাকি taekook পছন্দ করে না, সে কত কিছু বলতো। তা আমরা বলতাম যে ঠিক আছে, পছন্দ করে না যখন ওর সামনে করার দরকার নেই। যাই হোক জ্ঞান ঠ্যান দিতাম আমরাও কিছু। তো যাই হোক এরম করতে করতে একদিন taekook নিয়ে খুব ফাজলামো হচ্ছে, ঠিক আছে? তা ফাজলামো হতে হতে এডিট পিকচার ফিকচার পাঠানো হচ্ছে। তা সেটা দেখে সে নাকি খুব কি বলবো উত্তেজিত হয়ে যায়। তারপরে সেই বলে, দাঁড়াও আমি ওয়াশরুম থেকে আসছি। তো ওয়াশরুমে গেল, ওয়াশরুমে গিয়ে কিছুক্ষণ বাদে ফিরে এলো। তো আমরা হাসছি, হাসতে হাসতে বলছি যে বাবা সত্যি সত্যি ওয়াশরুমে দৌড়েছে নাকি? তো কিছুক্ষণ পরে এসে বলছে হ্যাঁ বর্ষণ ফোন করেছিল, উফ বর্ষণের ফোন পেয়ে আমি বসিয়ে এলাম। তো যাই হোক, ভালো কথা। আমরা আবার বললাম যে কি এমন বললো বর্ষণ যে তোর এত ইয়ে হয়ে গেল। যাই হোক, সে তো গেল, আরো কিছুদিন চললো এভাবেই। তো হঠাৎ করে একদিন দেখি যে নিচে আমরা আমরা মানে গল্প করছি তিনজনে, সে আসছে, কমেন্ট দেখছে, সব করছে, চলে যাচ্ছে, কোনো উত্তর দিচ্ছে না। তা আমরা তো গরজও করিনি। একদিন এসে কি কান, একদিন আবার ওরকম taekook এডিট পিক পাঠানো হয়েছে। তা এবার এসে কি কান্নাকাটি পরের দিন কি না বর্ষণ ওটা দেখেছে, তুই আর পাঠাস না রে আমাকে এসব, পাঠাবো না, সমস্যা নেই কিছু। যখনই বলেছে বর্ষণ দেখেছে আমার ফোনে, আমার তখন মাথাটা গরম হয়েছে এটা এটা দেখেই যে একটা মেয়েদের গ্রুপ, সেখানে আমরা গল্প করি, সেখানে একটা ছেলে কি করে এসে দেখতে পারে? এতটা আমার হাজব্যান্ড তো কোনোদিন দেখবে না, কোনো মানে না। আর তো তোমার ফোন যদি তার কাছে থাকে, তোমার বরের কাছে থাকে, তাহলে তো আমাদেরকে সেটা অ্যালার্ট করে দেওয়া উচিত। তো যাই হোক, সেটা গেল, মিটলো। তো তখন থেকে আমার একটু আমরা একটু দূর দূর হয়ে যাই। এইবার কিছুদিন পরে হঠাৎ করে বলে আমার ফোন হ্যাক হয়ে গেছে, তোরা আমার ওই নাম্বারটা ব্লক করে দে, ওই নাম্বার মানে ওই অ্যাকাউন্টটাকে ব্লক করে দে, আর আমার নামে যদি কেউ উল্টোপাল্টা কিছু বলে তোরা বিশ্বাস করিস না। তা ভালো বন্ধু, আমরা সাথে সাথে ব্লক করে দিয়েছি। দেন আমরা আরেকটা মেসেজ পাই একটা আননোন পার্সনের কাছ থেকে, যেটা হচ্ছে যেখানে অকথ্য ভাষায় খারাপ যাই হোক লেখা ছিল, লেখা সেগুলো তো আমি আর শেয়ার করতে পারি না, তো শেয়ার করা হয়নি। তো লেখা ছিল যে ওর অনেক, ও আমি ওর কি হাজব্যান্ড নই, বয়ফ্রেন্ড, আমি ওর বয়ফ্রেন্ড, হাজব্যান্ড নই, হ্যাঁ, তো আমার সাথে ওর বিয়ের আগে থেকে রিলেশন ছিল, ব্লা ব্লা ব্লা, ওইসব নোংরা কথাবার্তা শুনতেও চাই না, বলতেও চাই না, যাই হোক। তা যখন থেকে শুনেছি আমার আমাদের খারাপ লেগেছে যে যেই ছেলেটাকে এতদিন ধরে আমাদের সামনে তার হাজব্যান্ড হিসেবে পরিচয় দিচ্ছে, সে কিনা তার বয়ফ্রেন্ড। তো এটা জানার পর আমাদের মনে হলো যে ওর সাথে কোনো অ্যাটাচ আমাদের রাখাটা উচিত নয়। তো তখন আমরা কি করলাম, মানে পুরো taekook স্টোরি একদম যাকগে।
তো যাই হোক, তখন আমরা কি করলাম, সব জায়গা থেকে ওকে ব্লক মারতে শুরু করলাম। ওর কোনো কিছুতে আমরা আর অ্যান্সার করতাম না, টোটালি ব্লক করে দিলাম। দেন কিছুদিন আগে হঠাৎ আমাকে মেসেজ করেছে যে আপনি যদি ওর সাথে কথা বলেন, আমি জানি আপনারা লুকিয়ে লুকিয়ে ওর সাথে কথা বলেন, আপনি যদি ওর সাথে কথা বলেন আপনার ইউটিউব চ্যানেল আমি উড়িয়ে দেবো। ভাই, ইউটিউব কি ওর বাপের সম্পত্তি? এটা শুনে আমার এত বেশি হাসি পেয়েছে। ইউটিউব কি ওর বাপের সম্পত্তি মনে করলো, নাকি ও ভাবলো যে আমি বাচ্চা মেয়ে, এই কথাটা বলবে ভয় পেয়ে যাব। আর তৃতীয় কথা হচ্ছে, ইউটিউবের পয়সায় আমি খাই না ভাই, এটা আমি মজা করে করি, ঘুরতে টুরতে যাই, টাইম পাস করি। ইউটিউবটা আমি শখে করি। ইউটিউব চ্যানেল যদি আমার একটা চলে যায় আমি আরও দশটা বানাতে পারবো, কারণ এটা আমি তৈরি করেছি, তাই কীভাবে তৈরি করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। আর আমি যতদূর জানি এক দেশের মানুষ অন্য দেশের চ্যানেল এভাবে নষ্ট করে দিতে পারে না, ঠিক আছে? যদিও সে করে, তাতে আমার কোনো সমস্যার ব্যাপার নেই। আমি এসব থ্রেডে খুব একটা ভয় টয় কোনোদিনই পাই না। আমাকে বহুদিন আগে থেকে এইসব থ্রেড দেওয়া হয়েছে, আমি সেগুলোকে পার করে এসেছি। তো আজকে সকালে সে আবার কি করছে, আমার আমাকে পাচ্ছে না বলে আমার কিছু সাবস্ক্রাইবারদের কাছে যাচ্ছে, গিয়ে গিয়ে তাদের কাছে গিয়ে বলছে যে ওকে কথা বলতে বলো আমার সাথে। ভাই, আমি কি তো জিএফ লাগি? আমি বুঝলাম না। একটা বয়ফ্রেন্ড, একটা হাজব্যান্ড, আর কি লাগে ভাই? আমি কি লেসবো? যাক গেল এটা। দেন আজকে সকালবেলা আমাদের তিনজনের মধ্যে একজনকে, মানে আমাকে তো পাচ্ছে না, তা একজনকে গিয়ে আমার কথা লিখেছে যে মিমিকে সাবধান করে দিও, ও সাদিয়ার সাথে যদি কথা বলো ওর ইউটিউব চ্যানেল আমি উড়িয়ে দেবো। আমি একটা গালাগালি দিয়েছি, সত্যি কথা বলতে জীবনে আমি যেটা করি না। তো আমি লিখলাম যে ইউটিউব চ্যানেল উড়িয়ে দেবো। হ্যাঁ, দেন ভাষা, ওরে কোনো ভদ্রলোক ওই ভাষায় কথা বলে না, আমি পড়তেও পারিনি ওইটা, মানে আমার পড়তে জাস্ট ঘৃণা লাগছে, কোনো ভদ্রলোক কি করে এই ভাষায় কথা বলতে পারে। ওনার ভাষা শুনে বোঝা যাচ্ছে যে উনি কতটা ছোট লোক, কতটা মানে কি বলবো, বস্তির ছেলে পচা টাইপ। যাই হোক ভাই, কি মানে এরা কি, এরা কি নিজেদের কি মনে করে, মানে টাটা আম্বানি যে বলবে আর ইউটিউব আমার আমার ইউটিউব চ্যানেলটাকে উড়িয়ে দেবে, মানে আশ্চর্য। তো যাই হোক, তোমাদেরকে সাবধান করে দিচ্ছি, ও বহু মানুষের কাছে এরকম যাচ্ছে, গিয়ে গিয়ে এরকম বলছে, বিভিন্ন অ্যাকাউন্ট থেকে যারা আমার সাবস্ক্রাইবার তাদের কাছে গিয়ে রিকোয়েস্ট করছে যেন আমাকে বলে যে কথা বলিয়ে দাও। তো তোমরা এরকম যদি কেউ দেখো তো সঙ্গে সঙ্গে ব্লক করবে, রিপোর্ট করবে, ডিলিট করে দেবে, কোনো যোগাযোগ কোনো অ্যান্সার করার কোনো প্রশ্নই ওঠে না, এটা মাথায় রেখো, ঠিক আছে? তো চলো এবার আমি তোমাদের কমেন্ট পড়বো। যাই হোক, হ্যাঁ এটাই ছেলেটা বলেছিল, ছেলেটা দি ভাই ইয়েস, আপনি ইয়েস, কেমন আছো? ভালো আছি, বিন্দাস আছি। যাই হোক, হাই আপি, হ্যালো।
বলো, এবার আমি তোমাদের কমেন্ট পড়বো, এবার আমি কমেন্ট পড়ে তোমাদের সাথে আড্ডা দেবো। তোমাদেরকে জাস্ট গল্পটা শেয়ার করলাম, কি বলবো আমি এত হাসি পাচ্ছিল আমার। আপু তুমি লাইভে আইছো? হুম, এখন আর ডিস্ট আজকে সকালেও করছে, আজ আমাকে তো পাচ্ছে না, যাকে পাচ্ছে তাকে গিয়ে বলছে। মানে আমি বুঝে পাচ্ছি না মানে কি সাইকো নাকি, মানে ও ওর মানে গার্লফ্রেন্ডের সাথে কি যাই হোক যাই করেছে করেছে, আমার দেখার দরকার না, আমার বোঝার বিষয়ও নয়, জানার বিষয়ও নয়, আমি এসব যা এসবের মধ্যে আমি যেতেও চাই না। তা সেই প্রবলেম আমি কি করে মেটাবো ভাই, আমি কে? দিদি আমায় ভুলে গেছো? না না, কাউকে ভুলিনি। কি করো আপি? এই যে লাইভ করি। দিদি তোমার এফবি আইডির নাম কি? মিমি ভৌমিক। বাড়ির সবাই কেমন আছে? দি ভাই ভালো আছে। ওদের মাথার তার কাটা, একদমই তার আছে আদৌ আমার মনে হয় না। তুমি কি গ্র্যাজুয়েট? হ্যাঁ মনে হয় করেছিলাম কোনো এক কালে। আপু নতুন ভিডিও, নতুন ভিডিও তো একটা দিলাম আজকে। আপু তুমি কি এখন কিম মিম কুক ডাবিং ওই চ্যানেলে টপ জেকে কন্টিনিউ করবে? হ্যাঁ, কিম মিম কুক ডাবিংয়ের টপ জেকে করব, আর জিয়ন মিমি ডাবিংয়ের টপ তে, মানে সাইলেন্ট ক্লাবেরই ক্যারেক্টারগুলো আছে, সেটাকেই আমি কন্টিনিউ করছি। আচ্ছা কারোর একটা হাইড হয়ে যাচ্ছে মেসেজ। বেবি বয়ফ্রেন্ড দেখছিলাম, ওকে। আচ্ছা আপু তোমার ভয়েসটাও পুরাই ফিদা। ভালো আছে আপু? হুম। আপু তুমি পুলিশ? হ্যাঁ নিয়েছিলাম, একটা কারণে অ্যাকচুয়ালি হয়ে ওঠেনি মানে ওটা করা, আমার কিছু পার্সোনাল প্রবলেম ছিল তাই জয়েন করা হয়নি। ট্রেনিং নিয়েছি। আমার প্রচুর বন্ধু বান্ধব, শুধু তাই নয় আমার কাকা এবং আমার আমার নিজের কাকা এবং আমার দিদি মানে কাকার মেয়ে দুজনেই পুলিশে আছে, তার হাজব্যান্ডও পুলিশে আছে। ইনফ্যাক্ট আমার বড় জেঠু, নিজের বড় জেঠু এয়ারফোর্সে ছিল। তো আমাদের বাড়ির এটাই, আমার বাবা ইঞ্জিনিয়ার লাইনে চলে গিয়েছে, বাট বেশিরভাগই এরকমই সব। কি খেয়েছো? ভাত। অনেকদিন পর আসলাম তোমার লাইভে, আমি অনেকদিন পর এলাম। তোমাকে কে ডিস্টার্ব করে তার নাম কি? আমাদের কাছে তার নাম সাদিয়া বলেছিল, বাট তার নাম আদৌ সাদিয়া কিনা আমি জানি না ভাই, কারণ তার প্রচুর অ্যাকাউন্ট, কোনটা অরিজিনাল কোনটা ফেক বোঝা মুশকিল। মানে মানুষ, যেই মানুষটাই ফেক তার পুরো সব কিছুই ফেক বলেই আমি মনে করি। তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে? হ্যাঁ। দি ভাই তোমার ভয়েসটা খুব কিউট, thank you. আপু এফবিআইডি পাচ্ছি না তোমার। মিমি ভৌমিক দেখো কই। আচ্ছা আপু তোমার নাম কি? Mimi. Show your face, no sorry sorry, আমি আমার ফেস দেখাতে পছন্দ করি না। কেমন আছো প্রিয়? ভালো আছি। আপু তোমার গেলে একটা গান শোনাও। কি গান বলো? আপু আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, welcome.
তার মানে তুমি তো অনেক এডু কি, আচ্ছা এডুকেটেড, আচ্ছা না না আমি মুক্কু চুক্কু মানুষ, পাঁচবি ফেল। আপা গো please miss you, miss you too. কি খেয়েছো আপু? ভাত, মাছ, ডাল। হ্যাঁ আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গিয়েছে অনেক বছর আগে। আপু তোমার ভিডিওগুলো জাস্ট ওয়াও, আমার অনেক সুন্দর লাগে, thank you. সন্ধ্যায় কি খাচ্ছ? সন্ধ্যায় এখনো কিছু খাই নাই, সন্ধ্যায় খাবো, আমি নিজের হাতে পাপড়ি চাট বানাবো, সেটা খাবো। আরে আমার মিষ্টি মিমি, কতদিন পর আস আসলাম লাইভে। তোমার শরীরটা মনে হয় খারাপ, ঠান্ডা লাগছে। ঠান্ডা তোমার সারা বছর। আমার তোমার হাসি না অনেক মিস করি, একটা হাসি দাও। ওহ মাই গড, কিরম করে হাসি দিতে হয়। দিয়ে একটা রোমান্টিক এফেক্ট দিবা, যেটাতে দুজনেই অনেক রাগী। আচ্ছা দি মনে। নেক্সট স্টোরি আসবে দুই একদিনের মধ্যেই, দুই একদিন না তিন দিন ধরে রাখো, তাও বানাতে একটু সময় লাগবে, ভয়েস দিচ্ছি সবে। আমার নাম মিমি। দি ভাই তুমি কি ইনস্টাতেও আছো? হ্যাঁ আছি। Army one three five three five zero, hi hello, কেমন আছো আপু? ভালো আছি। শিক্ষিত ফেল, ইয়েস। পাঞ্চবি ফেল। আপু তুমি কি হিন্দু? ইয়েস। তুমি কি ইন্ডিয়ান? ইয়েস। আনহোলি গাও। Mommy don't know that it's getting hot at the body shop, doing something unholy. অনেকদিন পরে তোমার লাইভে আসলাম, আমি তো অনেকদিন পর আইলাম। আপু তোমার স্টোরিগুলো অনেক সুন্দর, thank you. ঠান্ডায় পুরো যাতা অবস্থা। হ্যাঁ তোমার সব ভিডিও অসাধারণ লাগে প্রিয়, thank you. আচ্ছা তুমি কি Hindu? Yes yes I am Hindu yo. আপু তুমি আর মিষ্টি আপি যে একসাথে কোলাবোরেশন গল্পগুলো করো অনেক সুন্দর হয়, thank you. আমার নাম মিমি। আপু তুমি একটা গান গাও। কি গান গাইবো বলো? Thank you দিদি, I love you, love you too. আপু সার্চ করছি পাচ্ছি না, যা। হাই আপু আমি রেশমি, আমার নামটা নাও নিলাম। আপু তুমি কেমন আছো? ভালো আছি। তোমাকে বলেছিলাম টপ জেকে দিতে, দিয়েছি তো, মানে দিচ্ছি, দেবো। দুটোই চলছে, একটাতে টপ জেকে একটাতে টপ তে, যার যেটা ভালো লাগে দেখবে। হুম এখন বাই, টিউশন আছে, ওকে বাই। এতদিন কোথায় ছিলে? বাড়িতেই ছিলাম, সময় পাই না। আপু আরো অনেক রোমান্টিক স্টোরি দিও। হুম দেবো।
হ্যালো মিমি আপি, কেমন আছো গো? ভালো আছি আপু। তুমি দেখো ভিকে নিয়ে ওই জোকার্সরা আবার কি শুরু করেছে। কালকে যে লাইভে এসেছিল আর জিমিন ভিয়ের হাত ধরেছিল, আর ওখানে জিমিন মেবি কোনোভাবে একটু ব্যথা পায়, আর সেটার জন্য ওইগুলো, ওগুলোর কথা বাদ দাও, ওগুলো হচ্ছে পাগল। ওদের কি জোকার্স এমনি এমনি বলি? অ্যাকচুয়ালি জিমিন তো ছোট ভাই বলে যে jungkookকে, এই জন্য জোকার্সগুলো আর মানতে পারছে না, taehyung পিছনে পড়েছে। আচ্ছা, আমিও তাই বলতে চাইছিলাম, তোমার সারা বছর ঠান্ডা লেগে থাকে, মনে হয় ঠান্ডা তোমায় অনেক ভালোবাসি, আমার প্রতি আসক্ত। ঠিক কইছো, আমার পিছু ছাড়বে না, লোকে পাগল বলুক মন্দ বলুক, আমার পিছু ছাড়বে না। আনহলি শোনালাম তো, তোমার স্টোরি সেই লাগে, thank you. Wow, high আপু, কেমন আছো? আমি তোমার নতুন চ্যানেলে, আমি তোমার চ্যানেলে নতুন। Hello, welcome. তুমি না আমার দিদির মতো কথা বলো, আমি তো তোমার দিদি। আপু তোমার সাবস্ক্রাইবাররা না একদম, শোনো, আমার সাবস্ক্রাইবাররা না, আর্মি ফ্যান্ডমটাই হচ্ছে লুচু। আর্মি ফ্যান্ডমে মানে লুচু মানে পাকনা নেই এমন কাউকে দেখাও আমাকে। তোমার ভিডিও দেখি কি যে শরম লাগে। আমি কিন্তু মোটা এমনটা ছিলাম না, এমনটা হয়েছে শুধুমাত্র তোমাদের জন্যই। তুমি আমার, তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখো, একটা তো এমন কিচ্ছু পাবে না। শুধুমাত্র তোমাদের রিকোয়েস্টে আমি এতটা এরম জায়গায় এসেছি। আসলে মানুষ বদলাচ্ছে, মানুষের রুচিও বদলাচ্ছে, তাই আমাকেও বদলাতে হচ্ছে। যদি আমার সোজা সাপটা গল্পই ভালো লাগে। তোমার জন্য অনেক ভালোবাসা রইল প্রিয়, তোমাকেও। তোমার আইডি পাই না, আহা গো। আপু বিডি থেকে তোমার ভিডিও দেখি, সব ভিডিও, thank you. আপা উইন্টার আর jungkookকে নিয়ে উইন্টারের ম্যানেজমেন্ট থেকে পরিষ্কার জানিয়ে দিয়েছে যে আমাদের আইডলকে নিয়ে যদি এ ধরনের গুজব রটানো হয় তাহলে আমরা তার বিরুদ্ধে স্টেপ নেব, পরিষ্কার জানিয়ে দিয়েছে। ইনফ্যাক্ট উইন্টারের ম্যানেজার ওই সেম ট্যাটু হাতে এঁকে বলেছে যে আমার হাতেও সেম ট্যাটু আছে, তো মনে হয় আমিও উইন্টারের সাথে রিলেশনে আছি। এমন অনেক কিছুই চলছে, আমি ওসব মাথা দিই না, এসব চলতেই থাকে। আপু তুমি কোন চ্যানেলে ভিডিও দিয়েছো? জিয়ন মিমি ডাবিং। কেমন আছো আপু? ভালো আছি। আপনি কি ইন্ডিয়ান? হ্যাঁ। হাই আপি, হ্যালো, কেমন আছো দি ভাই? ভালো আছি, এত বছর পর আসলাম। হুম, মনিকা, মনিকা মাথায় দিল ঘুমটা।
taekook F F আরও রোম্যান্টিক, আরও রোম্যান্টিক পারবো না শোনা। আপনি তুমি কি ইন্ডিয়ান? হুম আপু গল্পগুলো অনেক সুন্দর লাগে, thank you. শুনো পাখি মিষ্টি মিমি, তুমি বিএল টপ তে দিও। আমি দুটোই দেবো, আমি যে কোনো একটা বেছে নিতে পারবো না, কারণ সবার মনেই আমাকে মানিয়ে চলতে হবে। আমি টপ জেকেও দেবো, টপ তেও দেবো, একটা একটা করে। আমি দুই চ্যানেলে দুটো দিচ্ছি, একটাতে টপ তে, একটাতে টপ জেকে। তোমার বেবি ভয়েসটা আছে না, অনেক কিউট, কি যে বলবো। ইয়ো ইয়ো আপু তোমার ভিডিওগুলো অনেক সুন্দর, thank you. আপু জানো আমি তোমার প্রথম স্টেপ মম স্টোরিটা দেখে ফ্যান আছি। ওকে হুম আপু বিএল স্টোরি টপ তে টপ জেকে আমি দুটোই দেবো, দুটোই দেবো আপু। আমার দুটোই ভালো লাগে, সত্যি কথা বলতে আমার টপ তেও ভালো লাগে, টপ জেকেও ভালো লাগে, আমার কোনোটাই খারাপ লাগে না, তাই আমি দুটোই দেবো। যেহেতু এখানে আমরা একজনকে মেয়ে বানাই, jungkookকে মেয়ে হিসেবে ঠিক মানায় না, যার জন্য আমি taehyungকে মেয়ে বানাই, নইলে আমি বিএল স্টোরি বেশি পছন্দ করি, আর আমার দুজনকেই টপ বা বটম হিসেবে ভালো লাগে। আপু কালকে আমার বার্থডে, তো তুমি আমার birthday special, sorry birthday special F F আমি দিতে পারবো না হয়তো, কারণ বানানো হয়নি, প্রথম কথা ভয়েস দিতে একটু প্রবলেম হয়তো, সময় লাগে। But happy birthday advance. Yes পুরা আর্মি ফ্যান্ডমটাই, হ্যাঁ রাইট। আমি ও আচ্ছা, আমি তার মানে সব কিছু, হ্যাঁ এখন আমারই দোষ। আমার থেকে অনেক অনেক আছে, তোমরা যদি একটু গিয়ে দেখো দেখতে পারবে, আমি তাদের কাছে কিছুই না। আপু আমি কিন্তু অনেক ইনোসেন্ট। কেন আমি কি বলেছি নাকি আমার ভিডিও দেখে বিগড়ে যেতে? হুম, সবাই বলে শরম লাগে, আর আমি তো হাসতে হাসতে মরে যাই। সত্যি কথা বলতে আমারও প্রচুর হাসি পায়। দিভাই আইডিটার নাম মিমি ভৌমিক, মিমি ভৌমিক। বাচ্চা বরের নেক্সট, বাচ্চা বর অনেক দিয়ে দিয়েছি। আচ্ছা আমার নাম তোমার মনে আছে প্রিয়? হ্যাঁ মনে থাকবে না কেন, ফিজা। তু হাওয়া হে কहीं ভি তো রুকতি নেই। আপু তিরিশ তারিখ আমার রেজাল্ট দিবে, ওয়াও, বিয়ের বার্থডে দিন। তুমি এখন আর taekookের রোম্যান্সের টাইমে কিছু এক্সপ্লেনই করো না। না এখন এক্সপ্লেন করলে কি হয় জানো তো, এখন এআই আমাদের ইউটিউবের যে আমরা ভিডিও ছাড়ি, এআই সেগুলোকে না দেখে, আগে তো মানুষ দেখতো, এখন এআই দেখে, এআই দেখে। তো সেক্ষেত্রে কি হয়, যদি কোনো উল্টোপাল্টা ভয়েস আমার মুখ থেকে চলে আসে, তো তখন সাথে সাথে ওটা ইয়ে করে দেয়। ওই জন্য আমরা ওখানে ভয়েস না দিয়ে জাস্ট ভিডিওটাই দিয়ে দিই, বুঝতে পারলে?
আপু তোমার এই ওয়ান শটটা হিয়া হলে আমার একটা কথা রেখো, একটা ওয়ান শট দিয়ে যেখানে জেকে থাকবে গ্রামের ছেলে, বিয়ে থাকবে শহরের। ওকে আপু তুমি কখন ভয়েস ওভার করো? ঠিক থাকে না, বাট বিশেষ করে সন্ধ্যাবেলাটাই বেছে নিই। বাচ্চা বর সিজন থ্রি সেই লেভেলের। আপু তোমার লাইভ অনেক মিস করছি। হুম, আমিও মিস করি, বাট সময় পাই না। এই যে ডাকতে এলো দেখলে তো, কাজ করে দিতে হবে একটা, এখন আবার দৌড়াতে হবে তার পিছনে আমাকে। আমারও দুটোই ভালো লাগে। লাভ you আপু, love you too. Okay okay. হুম, ওই গল্পটা খুব হাস্যকর একটা গল্প, যেটা দিতে দিচ্ছি আমি। তুমি তো মারাত্মক। আপু তোমার বানান ভুল হয়েছে। কার কোন বানান? ও তোমার বানান ভুল হয়েছে, আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি। ও আমি বুঝে নিয়েছি, অত সমস্যার কিছু নেই। তোমার বাইশ কে? আমার বাইশ অ্যাকচুয়ালি আমি সবাইকেই ভালোবাসি। জিনকে, জিনের ইয়েগুলো একটু বেশি ভালো লাগে আমার, ছটপটে জিনিসটা। Insta army one three five three five zero. আচ্ছা এখন ওয়াইটি taekook ভিডিওতে আগে রেস্ট্রিক ফেলে দিচ্ছে। হ্যাঁ, taekook ভিডিওতে বলে নয়, মানে সব জায়গাতেই হচ্ছে, যদি একটু খবর রাখো তাহলে জানতে পারবে। এমন অনেক মানে যে তোমার টেক ভিডিও যেগুলোতে শেখানো হয় সেগুলোকে পর্যন্ত ডিলিট করে দেওয়া হচ্ছে। হ্যাঁ, অনেক কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আমরা মুখে কিছু বলি না, বিশেষ করে আমি যে ওই জায়গায় যেই ভিডিওগুলো সেফ সেগুলো দিয়ে দিই, বাট এগুলো তো অনেকে বোঝে না, সবাই ভাবে কেন দিচ্ছি না কেন দিচ্ছি না, তো এটাই হচ্ছে কারণ, আর কিছুই না। আচ্ছা এবার আমাকে যেতে হবে, ঠিক আছে, দেখি কি কাজ আছে। বাই বাই, সবাই ভালো থেকো, আনিয়ং, সবাই সাবধানে থেকো, যেটা বললাম সেটা মাথায় রেখো। ওই মহিলার থেকে বা ওরকম কোনো মেসেজ এলে সোজা ইগনোর করবে, ব্লক মারবে, রিপোর্ট করবে, ঠিক আছে? বাই বাই, আনিয়ং।